এই মাগরিবের আজান হবে, হয়তো বা 10 থেকে 10 মিনিট কথা বলা যাবে। 10 মিনিটের ভিতর আমি আমার গুরুত্বপূর্ণ কথাগুলো আপনাদের সামনে পেশ করব। নাদকুন্ডু গ্রামের আজকের এই নির্বাচনী সভা শ্রদ্ধাভাজন সভাপতি, মঞ্চ উপস্থিত আমার পরম শ্রদ্ধ বড় ভাই, এই ইউনিয়নের রাজনৈতিক কর্মকাণ্ড সহ সকল কর্মকাণ্ডের দায়িত্বে এ কে মহাজন ভাই, থানা বিএনপির বিপ্লবী সভাপতি, আপনাদের প্রিয় নেতা অ্যাডভোকেট মুন্সী কামাল আজাদ পান্নু, আপনাদের প্রিয় নেতা, আপনাদের ইউনিয়নের জনতার চেয়ারম্যান, জেলা বিএনপির সহসভাপতি, ইউনিয়ন বিএনপির সভাপতি, এই ইউনিয়নের সার্বিকভাবে নির্বাচনের দায়িত্ব পালন করে আগামী সংসদ নির্বাচনে ইনশাল্লাহ ব্যাপক ভোটের ব্যবধানে নির্বাচিত করবেন আলাউদ্দিন আল মামুন ভাই, শ্রদ্ধ বড় ভাই, বিশিষ্ট ব্যবসায়ী, ঝিনাইদহ চেম্বার অফ কমার্সের সভাপতি, ডায়াবেটিস সমিতির সভাপতি, আপনাদের প্রিয় ব্যক্তিত্ব বড় ভাই মোয়াজ্জেম ভাই, মঞ্চ উপস্থিত এই এলাকার বিএনপির শ্রদ্ধাভাজন, স্নেহভাজন সমবয়সী নেতৃবৃন্দ, মঞ্চের সামনে উপস্থিত নাদকুন্ডু গ্রামের আমার পিতৃতুল্য ব্যক্তিবর্গ, বয়সের বড় ভাইরা, সমবয়সী বন্ধুরা, স্নেহভাজন ছোট ভাইরা, ডানে বসে আছে এই গ্রামের মা বোন ভাবিরা, সকল উপস্থিতি সবাইকে জানাই সালাম, আসসালামু আলাইকুম। 12ই ফেব্রুয়ারি রোজ বৃহস্পতিবার সকাল 7:30টার থেকে, জানেন না ব্যাপারটা? জানেন তো? এই নির্বাচনে আপনাদের প্রথম যে কাজটি, সেই কাজ গ্রামের 4-5টা টিম করে, ছোট্ট ছোট্ট টিম করে প্রত্যেক বাড়িতে যেয়ে প্রত্যেক বাড়ির মা বোন ভাবিদের, মাদের বুকে প্রত্যেককে আগামীতে ধানের শীষে ভোট দেওয়ার জন্য অনুরোধ করতে হবে। আপনাদের প্রত্যেক বাড়ি বাড়িতে ভোট চেতে হবে। আপনারা যত সহজভাবে বললেন যে এই গ্রামে অনেক ভোট আছে, অনেক ভোট আপনাদের দেবে, যদি দেওয়ার মতো কাজ করতে থাকেন অবশ্যই দেব। আর যদি কারো কষ্ট দিয়ে থাকেন তাহলে কিন্তু দেবে না। যদি কোথাও ভুল করে থাকেন, কোথাও অন্যায় করে থাকেন, কারোর সাথে অন্যায় কথা বলে থাকেন, কারোর সাথে রুড়ো কথা বলে থাকেন, কষ্ট দেওয়ার কথা বলে থাকেন, আমাদের এই নেতাদের বলবো আজকে রাত্রি আর কালকে রাত্রের মধ্যে তাদের হাত ধরে মা ধরে মাপ চেয়ে নেবেন। পরিষ্কার কথা, ভোট খুব স্পর্শকাতর জিনিস।
ভোট একটা মানুষের ব্যক্তিগত আমানত, এই আমানত খেয়ানত করার দায়িত্ব আপনার না। ভোট কখনো জোর করে নেওয়া যায় না, ভোট মানুষকে ভালোবেসে নিতে হয়, ঠিক কিনা বলেন তো? সেই ভালোবাসাটা আমি আমার নেতা কর্মীদের বলবো, সেই ভালোবাসাটা আপনারা দিয়ে এই নির্বাচনে আপনাদের আরেকটা দায়িত্ব পালন। কত লোক আছে? প্রায় 100 লোক। এই 100 লোক কিন্তু ভোট দিতে পারবে, জানেন তো? জানেন আপনারা? কার কার বাড়ির লোক বিদেশে আছে? হাত তোলেন তো। কার কার বাড়ির লোক বিদেশে আছে? অনেক লোক আছে। আপনারা তারা ভোট দিতে পারবে। আজকে এই মিটিং এর পরে যার যার পরিবারের তাদের সাথে যোগাযোগ করে 100 লোকের সাথে আপনারা কথা বলবেন, 100 লোকের সাথে আপনারা কথা বলবেন। আগামীকালকে যেন বিদেশে ভোট দিতে হলে রেজিস্ট্রেশন করতে হবে, অনলাইনে রেজিস্ট্রেশন করতে হবে। সেই রেজিস্ট্রেশন কাজটা যেন শেষ করে 25 তারিখের মধ্যে রেজিস্ট্রেশন করতে হবে। এবং তাহলে আগের কাম আগে করতে হবে না, 25 তারিখের পরেও কিন্তু একজনের কাছে ভোট চাইতে পারবে, কিন্তু 25 তারিখের পরে যে এই বিদেশে যাওয়া থেকে তাদের ভোটটা কিন্তু আর নিতে পারবে না, পারবেন? তাহলে এই কাজটা আজকে রাত্রি আপনারা করবেন কিনা? হাত তুলে দেখান তো একটু, করবেন কিনা বলেন তো? করবেন? যাদের বাড়ি আছে করবেন? এবং আরো যারা এখানে
নেতা।
এই ঠিক আছে,
বহুত আছে কেন ভাই, বহুত আছে। নেতা হয় খালি কি
এক বলেন তো, রোজা আর পূজা এক করছে। আমার এই কোটচাঁদপুরে এক প্রার্থী দেখলাম যে মন্দিরে যে গীতা পাঠ করেছে, করেছে। আমরা সনাতন ধর্মীদেরকে শ্রদ্ধা করি, তাদের ধর্ম তারা করুক, আমরা আমাদের ধর্ম করব। তাদের ধর্মের প্রতি আমাদের অহত্ব নেই, অশ্রদ্ধাও নেই। তাদের ধর্ম পালন করার জন্য আমরা মুসলিম হিসেবে সংখ্যাগরিষ্ঠ মুসলিম তাদেরকে আমরা আশ্রয় প্রশ্রয় দেবো, তাদেরকে আমরা পাশে থেকে সাহস অনুপ্রেরণা যোগাবো। তার ধর্মের মধ্যে আঘাত আনবো না। অর্থাৎ হিন্দু ধর্মকে অপবিত্র করছে, মুসলিম ধর্মকে অপবিত্র করছে। মানে এরা কারা? এরা কারা? ওই খুলনায় এক প্রার্থী দিয়েছেন, শুনেছেন? কৃষ্ণ নন্দী, তাই তো? ওই কৃষ্ণ নন্দীকে বলা হচ্ছে হরে কৃষ্ণ ইল্লাল্লাহ, দাড়ি পাল্লার মালিক তুই আল্লাহ। তাহলে দাড়ি পাল্লার মালিক লা ইলাহা ইল্লাল্লাহ তুই আল্লাহ, আবার হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরি বল, দাড়ি পাল্লা টেনে তো কোন দাড়ি পাল্লা আমরা তো বুঝতে পারছি না ভাই, বুঝতে পারছেন? ভণ্ড দাড়ি পাল্লা, ভণ্ড, পাকা ভণ্ডামি। ওদের সেই ৭১ সালের চরিত্র আবার নতুন করে আবির্ভাব ঘটেছে।
যারা এই দেশের স্বাধীনতার সার্বভৌমত্ব চায়নি, যারা এই দেশকে পাকিস্তানের অঙ্গরাজ্য করতে চেয়েছিল, যারা এই দেশে 30 লক্ষ মানুষকে শহীদ করেছে, 3 লক্ষ মা বোনের উজ্জ্বল হরণ করেছে, সেই ৭১-এর পরাজিত সেই রাজাকাররা আবার নতুন রূপে ধারণ করে ধর্ম নেবার ব্যবসা শুরু করেছে, ধর্ম নিয়ে রাজনীতি শুরু করেছে। এদের থেকে আমাদের সবাইকে সতর্ক হতে হবে। সবার আগে বাংলাদেশ মাথায় রাখতে হবে, সবার আগে বাংলাদেশ, জোরে বলেন, সবার আগে বাংলাদেশ, সবার আগে বাংলাদেশ। আমার দেশকে আমাকে রক্ষা করতে হবে, আমার দেশকে আমাকে বাঁচাতে হবে, এদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে আমাকে বাঁচাতে হবে, এই দেশের লাল সবুজ পতাকা আমাদের বাঁচাতে হবে, এই দেশের ভূখণ্ডকে আমাদের রক্ষা করতে হবে। এই যে রক্ষা করতে হলে আগামী সংসদ নির্বাচনে মুক্তিযুদ্ধের পক্ষে শক্তি, আমাদের নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান স্বাধীনতার ঘোষণা করেছিল। শুধু স্বাধীনতার ঘোষণা করে নাই, স্বাধীনতার সম্মুখ যুদ্ধে একজন যোদ্ধা ছিলেন। জিয়া জেড ফোর্স গঠন করে উনি একজন যোদ্ধা ছিলেন। সেই দল আমরা বিএনপি। বিএনপির ভিতরে সবচেয়ে বেশি মুক্তিযোদ্ধা আছে, বিএনপির ভিতরে আছে। আমরা মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি। আজকে যারা মুক্তিযুদ্ধের পক্ষের একটা দল আছে শক্তি, তারা আজকে নির্বাচনে আসেনি। তাদের পাশে আমাদের থাকতে হবে, তাদেরকে বলতে হবে, তাদেরকে বোঝাতে হবে এই দেশের স্বাধীনতার সার্বভৌমত্ব রক্ষা করতে হলে আপনাদেরকেও ধানের শীষে ভোট দিতে হবে। আমি আপনাদের অনুরোধ করব, যারা অন্য নীতি আদর্শের দলের লোক ছিল তাদের সাথে কেউ দুর্ব্যবহার, খারাপ আচরণ করবেন না। তারা আমাদের বন্ধু, তারা আমাদের ভাই, তারা এই গ্রামের লোক। তারা শান্তি সমৃদ্ধভাবে আমরা এই গ্রামে ঐক্যবদ্ধভাবে বসবাস করতে চাই। এই গ্রামের মানুষ আমরা ঐক্যবদ্ধভাবে থাকতে চাই। এই গ্রামে কোনো অশান্তি আমরা চাই না। আমি আপনাদের কাছে একটা অনুরোধ করব, আমি একটা অনুরোধ করব, আমাদের দলের নেতৃবৃন্দ যদি এই গ্রামের কোনো মানুষের প্রতি অন্যায় করে থাকে, আপনার আল্লাহর রাস্তায় আপনি আপনাদের কাছে ক্ষমা চাচ্ছি। আর পাশাপাশি আমি আপনাদের বলে যাচ্ছি, আজকের পরের থেকে, এখনের পরের থেকে আজকে আপনাদের কাছে ভোট চেয়ে গেলাম, অনুরোধ করে গেলাম, আবেদন করে নিবেদন করে গেলাম, এরপরে এই গ্রামের বিএনপির নেতা, কর্মী, সমর্থক, ভোটার যদি কোনো সাধারণ মানুষের সাথে কোনো অন্যায় করে, কোনো কটু কথা বলে, দুর্বল কথা বলে, খারাপ কথা বলে, কারোর প্রতি যদি অত্যাচার করে, আপনারা আমাদেরকে বলবেন, অবশ্যই দলকে তারা বহিষ্কার করা হবে, যত বড় লোক তারা দলকে বহিষ্কার করা হবে ইনশাআল্লাহ। আমি সেখানে বলে গেলাম। আপনাদের অনুরোধ, কোনো সালিশ দরবার চলবে না। বিএনপি কোনো সালিশ দরবার বিশ্বাস করে না, কোনো সালিশ দরবার করা যাবে না। যদি কিছু হয়ে থাকে, ভুল করেছেন, ক্ষমা করে দেবেন। আপনারা গ্রামকে ঐক্যবদ্ধ করবেন। এই গ্রামের প্রবীণ লোকগুলো আছেন, এই গ্রামের সাধারণ লোকগুলো আছেন, এই সাধারণ লোকগুলো আমি অনুরোধ করে বলবো, আবেদন করে আপনাদেরকে অনুরোধ করে বলবো, আপনারা ঐক্যবদ্ধ হন, আপনারা ঐক্যবদ্ধ ধানের শীষে আমার ভোটটা, আমরা ধানের শীষে ভোটটা দেন। আমি আপনাদের সন্তান, আমি আপনাদের ভাই। আমার প্রয়াত ভাই মশিউর রহমান এলাকা অনেক উন্নয়ন করে গেছে, আপনার দোয়া করেন তার জন্য, আল্লাহ তার বেহেশত নসিব করেন। আমি সেই উন্নয়নের ধারাবাহিকতা বজায় রাখতে চাই। আমাকে ভোট দিয়ে কেউ যদি মনে করেন এই নাথকুন্ডু গ্রামের কোন লোকের শাসন করার জন্য, কারণ জমি দখল, কারণ বাড়ি দখল, কারণ সম্পদ দখল করার জন্য আমাকে ভোট দেবেন, ওই ভোট আমি চাই না ভাই, ওই ভোট আমাকে দেওয়ার দরকার নেই। আমি চাই এই নাথকুন্ডু গ্রামের সমস্ত লোক সুন্দরভাবে বসবাস করুক, স্বাধীনভাবে বসবাস করুক, যার যার কাজ সে সে করুক, শান্তিপূর্ণভাবে বসবাস করুক, কোনো লোকের মধ্যে অন্যায় না হয়, সেইভাবে আপনারা বসবাস করেন। এই কারণে আপনাদের অনুরোধ করবো, আপনারা আমাকে ভোটটা দিয়ে। আমি আপনাদের কথা দিচ্ছি, আমি আপনাদের পাশে থাকবো, আমি এই সাধারণ মানুষের পাশে থাকবো, সাধারণ লোকের সাথে থাকবো। আপনারা জানেন আপনাদের চেয়ারম্যান ছিল আলাউদ্দিন, উনাকে আপনারা বলবেন, উনাকে আপনারা বলবেন, উনি না পারলে আমাদের থানা কমিটির সভাপতি বলবেন, উনি কোনো অন্যায় প্রশ্রয় দেয় না, আমরা তো দেওয়ার প্রশ্নই আসে না। আপনারা ঐক্যবদ্ধ থাকবেন। আর আপনাদের একটা অনুরোধ করব যে এই দেশের উন্নয়নের স্বার্থে একটি আত্মনির্ভরশীল পরিবার গঠনের ক্ষেত্রে আমাদের দল অনেক ভূমিকা নিয়েছে। এই ভূমিকা আপনাদের কাজে লাগবে। আপনারা জানেন আগামীতে বিএনপি রাষ্ট্র ক্ষমতায় গেলে সর্বপ্রথম মাদের জন্য, আমাদের চাষিদের জন্য, প্রত্যেক পরিবারের প্রত্যেক বাড়িতে একজন করে কর্তানি, তার জন্য একটি কার্ড দেওয়া হবে। প্রত্যেক পরিবারকে দেওয়া হবে নাথকুন্ডু গ্রামে। এই কার্ডের বিনিময়ে ওই পরিবারের কর্তানি প্রতি মাসে 2,500 থেকে 3,000 টাকা প্রতি মাসে কার্ডের বিনিময়ে প্রত্যেক পরিবারকে কার্ড দেওয়া হবে। আত্মনির্ভরশীল আমরা পরিবার গঠন করতে চাই। আগে বয়স্ক ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধ ভাতা একটা গ্রামে 10 জন, 20 জন, 15 জন পাইতো, ঠিক কিনা? আর প্রত্যেকটা বাড়িতে একজন মহিলা পাবে, একজন পাবে, প্রত্যেকটা পরিবারতে একজন করে পাবে। ওই পরিবারের ভিতর যে মুরব্বী, যিনি ওই পরিবারের কর্তানি গৃহিণী, তা পাবে, কেউ বাদ যাবে না, সবাই পাবে, কেউ বাদ যাবে না। এই কার্ডটা দেওয়া হবে, এই যে কার্ড, ফ্যামিলি কার্ড, এই কার্ডের বিনিময়ে প্রতি মাসে টাকাটা পাবে। কারণ ওই পরিবারের যিনি মুরব্বী, যিনি গৃহিণী, অনেক ক্ষেত্রে বঞ্চিত হয়। মুরব্বী মানুষ ওষুধ কিনতে পারছে না, ছেলেদের কাছে ঘ্যান ঘ্যান করতে হয়, বিজাগতের কাছে ঘ্যান ঘ্যান করতে হয়, ঠিক কিনা বলেন তো? ওর অসুস্থতা হলে ডাক্তার দেখার জন্য ঘ্যান ঘ্যান করতে হয়, সব করে কোনো কিছু দিতে হলে, নাতি পুতিদের কিছু দিতে হলে দিতে পারে না। একটা মুরব্বী যদি প্রতি মাসে 2,500 থেকে 3,000 টাকা পায়।